রাজনীতি কি অপরাধীর আশ্রয়স্থল? রাজনীতির ছায়ায় বেড়ে ওঠা অপরাধ কাদের দায়? একজন মানুষ প্রকাশ্যে খুন হচ্ছে, আশেপাশের মানুষ তাকিয়ে দেখছে, কেউ বাঁচাতে আসছে না, কারণ খুনিরা নাকি প্রভাবশালী, তারা রাজনৈতিক দলের ছত্রছায়ায়। প্রশ্ন উঠছে, এসব সাহস তারা কোথা থেকে পায়? বাংলাদেশে অনেক সময় দেখা যায় বিভিন্ন অপরাধী, সন্ত্রাসী বা চাঁদাবাজ ব্যক্তি কোনো না কোনো রাজনৈতিক দলের ব্যানারে নিজেদের রক্ষা করার চেষ্টা করে। কেউ যুব সংগঠনের নামে, কেউ আবার ক্ষমতাসীন বা বিরোধী দলের স্থানীয় নেতা হিসেবে নিজেকে পরিচয় দেয়। ফলে যখন তারা অপরাধ করে, তখন আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সাধারণ মানুষও অনেক সময় নিরুপায় হয়ে যায়। প্রশ্ন হলো, রাজনীতি কি শুধুই ক্ষমতার খেলা, নাকি অপরাধীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে? এই পরিস্থিতি কেন তৈরি হয়? রাজনৈতিক দলে যোগ দিলে অপরাধীরা ভাবতে শুরু করে তারা ধরাছোঁয়ার বাহিরে। অনেক সময় নেতারাও এমন অপরাধীদের ব্যবহার করে নিজেদের পক্ষে জনপদ নিয়ন্ত্রণে রাখতে। আর তাতে রাজনীতি কলঙ্কিত হয়, জনগণের আস্থা হারায়, আইনের শাসন দুর্বল হয়। আমাদের প্রশ্ন, রাজনৈতিক দলগুলো কি এখনও সময় হয়নি এসব অপরাধীদের বাদ দেওয়ার? জনগণের কি উচিত এমন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো? আইন শৃঙ্খলা বাহিনী কি নিরপেক্ষভাবে সবাইকে আইনের আওতায় আনবে? আপনার মতামত কমেন্টে জানান, আর কমেন্ট ভালো লাগলে লাইক, শেয়ার করুন। রাজনীতি যদি জনগণের সেবা করার মাধ্যমে হয়, তবে কেন অপরাধীরা রাজনৈতিক ব্যানারের ঢাল বানিয়ে অপরাধ করে যাচ্ছে? এই ভিডিওতে বিশ্লেষণ করছি কিভাবে রাজনৈতিক ছত্রছায়া অপরাধীদের সাহসী করে তোলে। দেখুন, চিন্তা করুন এবং মতামত জানান আপনারা কেমন বাংলাদেশ চান। সাবস্ক্রাইব করুন সচেতন কণ্ঠে যুক্ত হতে, মতামত লিখুন নিচে কমেন্টে।